নরসিংদীর মনোহরদীতে শীতের আগমন মানে পিঠার মৌসুম শুরু। শীতের কুয়াশা ঢাকা ভোরে যখন গ্রামের মানুষ ধীরে ধীরে ঘুম থেকে জাগে, তখনই রাস্তার মোড়, বাজার ও হাটে বসে যায় একের পর এক গরম পিঠার দোকান। চুলার ধোঁয়া আর পিঠা ভাজার মন মাতানো গন্ধে মুখর হয়ে ওঠে চারদিক, যেন শীতের আগমন ঘোষণা করে এই দোকানগুলো। ভোরের দিকে দেখা যায় ব্যস্ততার চিত্র। কেউ পিঠা বানাচ্ছেন, কেউ ভর্তা মেশাচ্ছেন, আবার কেউ চায়ের কাপে দুধ ঢালছেন। সকালবেলা কৃষক, শ্রমিক, দোকানি থেকে শুরু করে অফিসগামী মানুষ পর্যন্ত সবাই একবার না একবার থেমে যায় এসব দোকানের সামনে। কেউ গরম ভাপা পিঠা হাতে নিয়ে চায়ের কাপে চুমুক দেন, কেউ বা বন্ধুর সঙ্গে গল্পে মেতে ওঠেন। গ্রামের শিশুরাও স্কুলে যাওয়ার আগে এক টুকরো পিঠা খেতে দৌড়ে আসে দোকানে। পিঠার মধ্যে সবচেয়ে জনপ্রিয় হলো চিতল পিঠা। মাত্র দশ টাকায় পাওয়া যায় এই সুস্বাদু পিঠা, যা বাহারি রকমের ভর্তা ও ডিম দিয়ে পরিবেশন করা হয়। কেউ ডিম ভর্তা, কেউ আলু ভর্তা, আবার কেউ বেগুন ভর্তা দিয়েও খায়। যেভাবেই খাওয়া হোক না কেন, প্রতিটি কামড়ে মিলে এক অনন্য স্বাদ। এই পিঠা সম্পূর্ণ দেশি উপকরণে তৈরি, কোনো প্রকার কেমিক্যাল ছাড়াই। ফলে এটি যেমন নিরাপদ, তেমনি ঐতিহ্যবাহী স্বাদের বাহক। বীর আহমদপুর গ্রামের পিঠা ব্যবসায়ী সবুজ মিয়া বলেন, শীত বাড়ার সাথে সাথে পিঠার ব্যবসাও অনেক বেড়ে যায়। এই ব্যবসা পুরোপুরি শীতের উপর নির্ভরশীল। সকাল ছটা থেকে দোকান বসাই, চলে সকাল নটা পর্যন্ত। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে শুধু পিঠা খাওয়ার জন্য। এই সময়টা আমাদের জন্য খুবই ব্যস্ততা আর আনন্দের সময়। সবুজ মিয়া আরও বলেন, তিনি প্রায় আট বছর যাবৎ এই পিঠা ব্যবসা করছেন। তবে তার জীবনে একসময় কঠিন সময় নেমে এসেছিল। এক সড়ক দুর্ঘটনায় মারাত্মকভাবে আহত হয়ে তার এক হাত ভেঙে যায়। শারীরিক কষ্টের পাশাপাশি অর্থনৈতিক দুরবস্থায় পড়লেও তিনি কারো কাছে সাহায্য চাননি।
আর পিঠার মাঝে কোনো কেমিক্যাল নাই, কোনো কেমিক্যাল নাই, সরাসরি নাকি চালের গুঁড়া, কোনো কিছু নাই।
আমার দোকানটা
দোকান হইল বিরামপুর নামাপাড়া খিদিরপুর ইউনিয়ন।
কয়টাতে কয়টার মধ্যে বেচে?
এই ছয়টার থেকে নয়টা পর্যন্ত এমএলএ বেতন যা।
মানুষজন কেমন হয়?
মানুষ হয়, মানুষ তো মোটামুটি মাসাল্লাহ ভালো ভালো হয়।
পিঠা বেচেন আর আর কি করেন?
পিঠার পাশাপাশি মুদির দোকান আছে, দোকানদারি করি।
মুদি দোকান কিরকম চলে?
মুদির দোকান তিন হাজার চার হাজার টাকা বেচা কিনি ডেলি, আলহামদুলিল্লাহ।
আপনি এই ব্যবসার আগে কি করতেন? এই মুদি দোকানের আগে?
আগে গাড়ি চালাইতাম, পরে অ্যাক্সিডেন্ট হইয়া দোকান দিলাম।
নিজের আত্মবিশ্বাস আর পরিশ্রমে বাড়িতে ছোট একটি মুদির দোকান দেন। এরপর আর তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি।
এখন তিনি স্বাবলম্বী ও সফল একজন উদ্যোক্তা। তার পরিবারের অন্য সদস্যরাও তাকে সহযোগিতা করেন। শীতকালেই তার পরিবারের প্রধান আয়ের উৎস। গ্রামীণ মানুষের কাছে পিঠা খাওয়া শুধু ক্ষুধা মেটানোর বিষয় নয়, এটা আনন্দ, ঐতিহ্য আর সম্পর্কের এক মিষ্টি প্রকাশ। পিঠা যেন শীতের সকালকে করে তোলে উষ্ণ, হাসিখুশি আর প্রাণবন্ত। বন্ধু, পরিবার, প্রতিবেশী সবাই একত্রিত হয় এই পিঠার দোকানকে ঘিরেই। গল্প হয়, হাসি আনন্দে মেতে ওঠে সবাই। মনোহরদীর এই শীতকালীন পিঠা উৎসব শুধু একটি মৌসুমি ব্যবসা নয়, এটি গ্রামের মানুষের সংস্কৃতি ও ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ। বহু বছর ধরে চলে আসছে এই রীতি। পিঠার দোকানের ধোঁয়া, চায়ের সুবাস আর মানুষের প্রাণভরা হাসি সব মিলিয়ে শীতের সকাল হয়ে ওঠে এক প্রাণের উৎসব।
না, পিঠা ভালোই তো, পিঠা পিঠা একশো একশো। এক পিঠা খাইলে বাতি খাওয়া লাগে না।
এক এক কিলো হলে এক থাকতে পারবেন।
এই যে পিঠা, এই যে পিঠা, সেই পিঠা।
মোহাম্মদ হিমেল মিয়ার তথ্য ও চিত্রে Jinnatun Nahar, channel twenty one, Monohardi, Narsingdi.